হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটি ছিল গতকালকের ভিডিও। এখন প্রায় 10:30টার মতো বাজে। তো সকালবেলা যে যার মতো করে নাস্তা করে নিয়েছে, সকালবেলার নাস্তার ভিডিও আর করা হয় নাই। আর এদিকে আমি লাউ শাকটা ধুয়ে নিলাম। লাউ শাকটা আগেই আনা ছিল, ঘরেই ছিল। আর এই যে সকালবেলা বাজারে গিয়েছিল, বাজার থেকে কিন্তু অনেক রকমের মাছ নিয়ে আসছে। তো বাজার থেকে আসার আগে আগে আমি ভাবছিলাম যে লাউ শাকটা রান্না করে ফেলবো, কারণ আমি তো জানি যে আজকে মাছ নিয়ে আসবে, আর মাছ ধরলে দেখা যাবে আর অন্য কাজ কিন্তু করা যায় না। তো যাই হোক, আসলে করতে পারি নাই রান্নাটা। তো এখন ধুয়ে পরে বসাই দিব আর কি। আর এইখানে এই যে রিঠা মাছ, তারপরে রুই মাছ, এগুলা কিন্তু কেটেই নিয়ে আসছে। আর বাকি যেই মাছগুলি আছে সেগুলো আমাকে কাটতে হবে আর কি। তো আমি লাউ শাকটা বসাই দিছি। লাউ শাকের সাথে কিন্তু একটু আলু দিছি, আলু দিলে ভালো লাগে। তো লাউ শাকটা বাগার দিয়ে ফেলছি রসুন আর শুকনা মরিচ দিয়ে। লাউ শাকের মধ্যে না কাঁচামরিচের পাশাপাশি একটু শুকনা মরিচ দিয়ে যদি <laughs> বাগার দিই তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। তো লাউ শাকটা রান্না করে তারপরে কিন্তু আমি মাছ কাটতে বসছি। আর এই যে এইখানে কিন্তু কিছু পাঁচমিশালি মাছ আছে, তো বেশি হচ্ছে ট্যাংরা মাছ। আর এখানে চাপিলা, বেলে, পুঁটি, চিংড়ি, সব ধরনের মিলানো মাছ আর কি। তো এই মাছটা কিন্তু আসলে খেতে খুব টেস্ট, যদিও কাটতে একটু কষ্ট হয়, আর আমার জন্য একটু বেশি কষ্ট হয়, কারণ আমি তো মাছ কাটাতে এত বেশি এক্সপার্ট না, এই কারণে। তো এখানে পাবদা মাছ, রিঠা মাছ, তারপরে এই যে গুলশা মাছ, আর এটা একটা ছোট মাছ, রুই মাছ, তারপরে পাঁচমিশালি মাছ, চিংড়ি মাছ, সব মাছই আমি কেটে ধুয়ে পরে পরিষ্কার করে নিছি। এখন এগুলি শুধু বক্স করে ফ্রিজে রেখে দিব। এরপরে তো মাছ কাটাকাটির পর্ব শেষ করে একবারে আমি <laughs> গোসল করে চলে আসছি, কারণ মাছ ধরলে না আসলে গোসল না করলে ভালো লাগে না। আর এই যে মাছ কাটতে যেয়ে কিন্তু আমার এতগুলি <laughs> বল বাটি নষ্ট হয়, এগুলাও সব ধুয়ে নিছি। এখন এগুলা বারান্দায় সব রোদে দিয়ে দিব। আর এখন এদিকে দুপুরের রান্নাটা বসায় দিছি, তো ডাল বসায় দিছি। আর এদিকে রিঠা মাছের মাথা, লেজ এগুলা নিছি, এগুলা একটু পেঁয়াজ দিয়ে তারপরে ভুনা করে ফেলবো। আর লাউ শাকটা তো আগেই রান্না করছি, তো এইগুলি রান্না হবে আজকে দুপুরবেলা।
তো মাছটা এখানে ভাজা নিতেছি। মাছটা ভাজা হয়ে গেলে তারপরে এখানে সব মশলার সাথে পেঁয়াজটা একটু কষিয়ে নিলাম। আর রিঠা মাছের মধ্যে কিন্তু একটু তেজপাতা দিলে ভালো লাগে, এই জন্য একটা তেজপাতাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালোভাবে মশলার সাথে কষানো হলে এরপরে পানি দিয়ে দিলাম। আর পানিটা বলক চলে আসলে তারপরে মাছগুলি দিয়ে দিছিলাম। তো হয়ে গেছে তরকারিটা। আর এদিকে ডাল রান্না করা হয়ে গেছে, ডাল নামায় ফেলছি। আর এখন ভাত বসাই দিছি। তো ভাতটা হয়ে গেলেই আমার <laughs> দুপুরের রান্না মোটামুটি শেষ। তো দুপুরের রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন সব কিছু টেবিলে নিয়ে আসতেছি। তো আজকে দুপুরে কি কি রান্না করলাম দেখেন, ভাত, তারপরে আলু দিয়ে লাউ শাক, মসুরের ডাল আর রিঠা মাছ, এই আজকে দুপুরের খাবার। এরপরে দুপুরের খাবার খেয়ে তারপরে আসরের নামাজের পরে বিকালবেলা আমরা চলে গিয়েছিলাম পর্দার দোকানে। আমরা যে গত সপ্তাহে পর্দা অর্ডার করে আসছিলাম সেই পর্দাগুলি আনার জন্য গিয়েছিলাম। তো আমাদের এখানে কিছু অ্যাডভান্স দেওয়া ছিল আর বাকি কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে তারপরে আমরা পর্দা নিয়ে আসলাম। এখন বাসায় চলে আসছি। আর বাসায় আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এই পর্দাগুলি আমরা অর্ডার করেছিলাম, তো এই পর্দা নিয়ে আসছি। আর আমরা এক্সট্রা একটা পর্দা নিয়ে আসছি, এই পর্দাটা হচ্ছে নিয়ে আসছি রান্নাঘরের দরজার মধ্যে দেওয়ার জন্য। তো আমার ছেলে এখন সবগুলি পর্দা খুলতেছে। তো পর্দা এনে দেওয়ার দায়িত্ব ছিল আমাদের, আর লাগানোর দায়িত্ব এখন ওর। তো ওকে আগেই বলছিলাম যে পর্দা এনে দিলে তুমি কিন্তু সবগুলি পর্দা লাগাই দিবা বাবা। তো ও বলছে আচ্ছা ঠিক আছে। তো ও সবগুলি পর্দা লাগাইতেছে। আসলে ও কিন্তু আমাদের ঘরে দেখা যায় প্রতিটা কাজেই আমাদেরকে হেল্প করে, আর ও বেশ আনন্দ নিয়েই করে এই সব কাজগুলি। তো এই পর্দাটা লাগানো হলো। এই পর্দাটা একটু কাছে থেকে ভিডিও করলাম। এই পর্দাটার কিন্তু মাঝখানে মাঝখানে ফুল আছে, কিন্তু দূর থেকে কিন্তু আসলে বোঝা যায় না। কাছে থেকে ভিডিও করলাম, এখন কিন্তু বোঝা যাচ্ছে যে মাঝে ফুল আছে। আমাদের আগের পর্দাগুলি একটু গাঢ় রঙের ছিল, আর এই কারণেই এইবার হালকা রঙের পর্দা নিয়ে আসছি। তো এই পর্দাগুলি কিন্তু আমাদের কাছে বেশ ভালোই লাগছে। আর ক্যামেরাতে যতটা সুন্দর আসতেছে, আসলে বাস্তবে কিন্তু আরও বেশি <laughs> সুন্দর লাগতেছিল লাগানোর পরে। তো এই রুমের সবগুলি পর্দাই লাগানো শেষ। এখন বাকি পর্দাগুলি এই রুমে লাগাবে। তো এই রুমের দরজায় লাগানো হয়েছে, কিন্তু জানালার পর্দা লাগানো হয় নাই। আমার ছেলে বলতেছে আম্মু জানালাটা আরেকদিন লাগাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এইখানে এখন রান্নাঘরের দরজার জন্য যেই পর্দাটা নিয়ে আসছিলাম সেটা লাগানো হইতেছে।
তো রান্নাঘরের দরজাতে লাগাবো, এই কারণে এই পর্দার কালারটা একটু মানে কালচে টাইপের কালারের নিয়ে আসছি, যাতে ময়লা হলে বোঝা যায় কম, এই কারণে। আসলে রান্নাঘরের পর্দা তো ময়লা হবে বেশি, এটাই স্বাভাবিক। তো এই কারণেই এইখানে আর হালকা রঙের পর্দা দিলাম না। তো এই রুমের পর্দাগুলি সব লাগানো হয়েছে, কিন্তু অন্য রুমের কিন্তু সবগুলি পর্দা লাগানো হয় নাই, শুধু দরজার যেই পর্দাটা সেটাই লাগানো হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার একটি লাইক আর একটি কমেন্টের কারণে আমি পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হই। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার এই ভিডিওটি কিন্তু আরও অনেকের কাছে পৌঁছে দিবে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি একটু নুডলস রান্না করে নিচ্ছি, আর ছেলেকে বলছিলাম যে বাবা তুমি সুন্দর করে পর্দা লাগাও, তোমাকে একটা মজার খাবার করে দিব। তো তখন ও বারবার বলতেছিল যে আম্মু কি করে দিবা, কি করে দিবা। পরে আমি বলতেছিলাম যে তোমাকে স্পেশালভাবে নুডলস রান্না করে দিব। তো এইখানে আমি মুরগির মাংস, ডিম, তারপরে ফ্রিজে বরবটি ছিল, সেই বরবটি, গাজর এগুলা দিয়ে তারপরে চমৎকার করেই একটা নুডলস রান্না করছি। তো এখন সবাই নাস্তা করে নিবে, যদিও নাস্তার সময়টা অনেক আগেই চলে গেছে, কারণ এখন প্রায় 8টা বেজে গেছে। আসলে পর্দা লাগানোর পরে তারপরে একটু ঘরটা গুছিয়ে এরপরে নুডলস রান্না করার জন্য গেছি, এই কারণে একটু দেরি হয়ে গেছে। নুডলসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখানে স্টিক নুডলসটা আর ম্যাগি নুডলসটা দুইটা একসাথে করে পরে রান্না করছি, আর এইভাবে একসাথে করে রান্না করলেই আমাদের কাছে সবারই বেশি ভালো লাগে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।